কেমন আছেন বন্ধুরা? আমি Cook Master. আজ রুই মাছের পিস দিয়ে মূলা আলু দিয়ে রেসিপি তৈরি করব। প্রথমে আমি রুই মাছের পিসগুলো ধুয়ে নিব। এক চামচ হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। লবণ আর হলুদ মাছের পিসগুলো লবণ মেখে নেব। মেখে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিব। তেলের সাথে মাছের পিসগুলো টানিয়ে নিব। মাছের পিসগুলো উল্টিয়ে দিব। মাছের পিসগুলো টানানি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রেসিপির জন্য আলু কেটে নিব। এখন মূলা কেটে নেব। মূলা আলু পিসগুলো ধুয়ে নিব। মূলা আলু পিসগুলো তেলের সাথে ভাজিয়ে নিব। মূলা আলু পিসগুলো টানা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখুন রেসিপির জন্য কী কী নিয়েছি। মূলা আলু পিসগুলো টানিয়ে নিয়েছি, মাছ লয়েছি, পেঁয়াজ কুচি লয়েছি, মরিচ বাটা লয়েছি, জিরা বাটা লয়েছি, পেঁয়াজ বাটা লয়েছি, লবণ লয়েছি, হলুদ লয়েছি। কড়াইতে তেল দিয়ে দিব। তেলের সাথে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো তেলের সাথে দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো লাগিয়ে দিব। ঠিক আছে, এখন আমি মরিচ বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। দেখুন লাগিয়ে মিশিয়ে নিয়েছি। সব মশলার সাথে আলু মূলা পিসগুলো দিয়ে দিব। ওর সাথে মূলা পিস হালকা জল দিয়ে দিব। মাছের পিসগুলো জলের মধ্যে দিয়ে দিব।
রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইরকমভাবে বন্ধুরা আপনারা বাড়িতে মূলা আলু দিয়ে রুই মাছ দিয়ে রেসিপিটি তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন, শেয়ার ও কমেন্ট করে জানাবেন।